কুয়েত প্রবাসীদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েত থেকে প্রায় ৩৪ হাজারের বেশি প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে কুয়েত সরকার। ইতিমধ্যে এই নিউজটি কুয়েত সহ বাংলাদেশের একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে। নিউজে বলা হয়েছে যে চলতি বছর রেকর্ড সংখ্যক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে কুয়েত সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে নিয়ে ১০ই নভেম্বর ২০২৫ সাল পর্যন্ত এই সময়ের ভিতরে মোট ৩৪,১৪৩ জন প্রবাসীকে নির্বাসিত করা হয়েছে কুয়েত থেকে। নির্বাসিতদের মধ্যে বিভিন্ন দেশের নারী ও পুরুষ প্রবাসী উভয়ই রয়েছেন। সূত্র জানিয়েছে, নির্বাসনের আওতায় অর্থাৎ কুয়েত থেকে বিতাড়িত করার আওতায় শুধু বসবাসের আইনি শর্ত লঙ্ঘনকারীরাই নন, বরং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত, আইন শৃঙ্খলা বিঘ্নকারী আচরণ এবং নৈতিক অপরাধ এবং প্রশাসনিক বিধি বহির্ভূত কাজে জড়িত ব্যক্তিরাও ছিলেন। কুয়েত কর্তৃপক্ষ জানিয়েছে, রাষ্ট্রের আইন অমান্য করা কিংবা দেশের স্থিতিশীলতা, নিরাপত্তা ও জনস্বার্থকে ঝুঁকিতে ফেলা কোনো আচরণ সহ্য করা হবে না। নিরাপত্তা সূত্রের বক্তব্য অনুযায়ী নির্বাসনের এই পদক্ষেপ কেবল শাস্তিমূলক ব্যবস্থা নয়, বরং দেশের সামগ্রিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা ও শৃঙ্খলা বজায় রাখতে সরকারের ধারাবাহিক প্রচেষ্টার অংশ। প্রবাসীদের বসবাস ও শ্রম আইনের প্রতি আনুগত্য নিশ্চিত করতে কুয়েত সরকার আরও কঠোর নজরদারি, নিয়মিত অভিযান পরিচালনা করছে। কর্মস্থল, বাসাবাড়ি ও বাণিজ্যিক এলাকায় অভিযানের সময় কোনো ছাড় দেওয়া হচ্ছে না। আইন লঙ্ঘনের ঘটনা শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসন। কুয়েতের প্রশাসন জোর দিয়ে বলেছে, কুয়েত একটি শান্তিপ্রিয় এবং স্থিতিশীল দেশ এবং এই স্থিতিশীলতা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এটি সরকারের দীর্ঘদিনের কঠোর আইন বাস্তবায়ন নীতিতেই ধারাবাহিকতা। দেশটির বসবাসরত সব প্রবাসীকে আইন মেনে চলা, ভিসার শর্ত পূরণ এবং সমাজ ও রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছেন কুয়েত প্রশাসন।